তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন রান্নাঘরের দিকে যাচ্ছি। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দুপাকা উনুন আর অনেক জ্বালানি আছে আমাদের প্রচুর। জল গরম, স্নানের জন্য জল গরম হচ্ছে। আর এখানে কড়াই, এবার মাজা ঘষা হবে। তো আমি কি কি রান্না করলাম আজকে তো দেখা যাক, চলো। তো লাইটটা জ্বালি, কারেন্ট নেই। তো এর মধ্যে আছে ভাত, এই যে গরম একদম ভাব উঠছে। তো আমাদের আজকে নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে খাওয়া হবে। বাড়িতে বয়স্ক ঠাকুমা আছে, তার জন্য রান্না করলাম। এখানে আছে মাছ, ঝিঙে দিয়ে মাছের ঝোল। এই দেখো কালার দেখেছো কত সুন্দর। আর আছে বেগুন ভাজা, দেখা যাচ্ছে না, ভালো করে দেখাচ্ছি। এই যে বেগুন ভাজা আছে। এই দুটো রান্নাই করেছি, যেহেতু বাড়িতে কেউ খাবে না, শুধু বয়স্ক ঠাকুমা আর একজন দেওর আছে, সে খাবে। আর এখানে দেখো তোমাদের পুরো জিনিসটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে গ্যাস ওভেন, চায়ের বাটি ধরে থালা বাসন, বেসিনের যা অবস্থা বলার মতো না। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আবার পরের দিন দেখা হবে নেক্সট ভিডিও। ভিডিওটি দেখে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।